লুক রচিত মঙ্গল সমাচার হতে পাঠ আঠারো অধ্যায় নয় থেকে চোদ্দ পদ। কয়েকজন লোকের মনে এই দৃঢ় ধারণা ছিল যে তারা ধার্মিক অন্য সকলকে তারা অবজ্ঞার চোখেই দেখত তাদেরই লক্ষ্য করে যিশু তখন এই উপমা কাহিনীটি বললেন একবার দুজন লোক মন্দিরে প্রার্থনা করতে গেল এদের একজন ছিলেন ফরেশি আর একজন ছিল সোজা হয়ে দাঁড়িয়ে মনে মনে এই প্রার্থনা করতে লাগলেন হে ঈশ্বর তোমাকে ধন্যবাদ কারণ আমি তো অন্য পাঁচজনের মতো নই ওরা তো পরের জিনিস কেড়ে নেয় যত অন্যায় কাজ করে ব্যাবিচার করে ওই যে করগ্রাহক আমি তো ওর মতো নই আমি সপ্তাহে দুবার উপোস করি আর যা কিছু রোজগার করি তার দশ ভাগ আমি তো নৈবেদ্য দিয়েই থাকি এদিকে সেই কর গ্রাহক তখন দূরে দাঁড়িয়েছিল স্বর্গের দিকে চোখ তুলতেও সে ভরসা পাচ্ছিল না বরং বুক চাপড়াতে চাপড়াতে সে শুধু বলছিল এই ঈশ্বর এই পাপিকে তুমি দয়া করো যিশু বললেন আমি তোমাদের সত্যিই বলছি এই লোকটি ঈশ্বরের ক্ষমা পেয়ে বাড়ি ফিরে গেল প্রথম লোকটি নয় কারণ যে নিজেকে বড় করে তাকে ছোটই করা হবে আর যে নিজেকে ছোট করে তাকে করা হবে বড়